হাই বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি, ঈদে বেড়াতে আসছি। আর এটা আমার গ্রামের বাড়ির ঘর। বড় ভাই, আমি তো ঢাকাতেই থাকি, বড় ভাই বিল্ডিং করতেছে, প্রায় শেষ পর্যায়ে কাজ। উনি ইট গাঁথা, তার থাকার নিবাস। আমাদের পুরান ঘর হয়েছে এটা। সব কিছু মিলে একটি প্রতিটি মানুষের একটি থাকার জন্য বাসস্থান প্রয়োজন। কারণ আগের যুগে মানুষ কুড়ে ঘরে থাকতো, টিনের ঘরে থাকতো। এখন সময় চেঞ্জ হয়েছে, আধুনিক যুগ, সবাই বিল্ডিং পাকা ঘরে থাকার চায় এবং সেক্ষেত্রে যার সামর্থ্য আছে সে করে। আমার বড় ভাইও সেটাই করতেছে, তার থাকার জন্য বিল্ডিং তৈরি করতেছে। এবং এটা আমি বাহির থেকে দেখেছি, এটা ভিতরে 6টা রুম হবে, আলাদা আলাদা পার্টিশন করা সব কিছু মিলে। হ্যাঁ, এটা পিছনের সাইড, ভিতরেও আছে। সব কিছু মিলে ঝিলে একটি পারফেক্ট লোকেশন, পারফেক্ট একটি ঘরের যা দরকার সবগুলোই আছে। যে কাজ করতেছে মিস্ত্রিরা ভিতরে, সব কিছু মিলে ঝিলে ভালোই হচ্ছে। আর হ্যাঁ, আমার মেয়ে বালু নিয়ে, হ্যাঁ, গ্রামে এসেছে, সে বালু নিয়ে খেলায় ব্যস্ত। ঠিক আছে মা? দেখেন কি পরিমাণ। আর ওদিকে কাজ চলতেছে। এই যে আরও ইট ইনস্টল করা আছে, একবারই কমপ্লিট করা হবে সব কিছু। এগুলো হচ্ছে ভিতরের রুম সবগুলো। ধন্যবাদ সবাইকে, সবাইকে ভালো ঘরে থাকার তৌফিক দান করুক আল্লাহ।